আজকে প্রচন্ড রোদ, বাট রোদের মধ্যেও বৃষ্টি হচ্ছে। এত রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে। এটা একটা মোবাইল প্লাস্টিক মিনি ব্যাগ, খুবই সুন্দর। মানে প্রোটেকশনটা 3 লেয়ারের, এত সুন্দর। তো এটা নিয়ে এখন হচ্ছে বিচে বোটিং করব।
You have to take for now.
কয়েকটা জায়গায় দেখলাম ওরা আসলে সবাই বুক হয়ে গেছে, মানে আর ইয়ে নাই আর কি, শিডিউল নাই। নো প্রবলেম, আবার নেক্সট ডেতে হবে। নাইস ও প্যারাশুটিং। ঢেউয়ের সাথে ভেসে আসছে অনেক বড় একটা টুকরা, কাঠের টুকরা। আমি অনেকক্ষণ ধরে এটা দেখতেছি, স্ট্রেঞ্জ একটা ব্যাপার আছে। Oh my God, I never seen before. It's alive. I'm not sure actually যে এটা কি, শামুকও হতে পারে, I don't know. But এগুলো মানে একদম নড়তেছে, মুভ করতেছে, ঢেউ আসতেছে, মুভ করতেছে। জীবনও দেখি নাই সিরিয়াসলি। আমাদের দেশে কক্সবাজারে ঢেউয়ের সাথে কাঠের টুকরা আসে, যা কিছু আসে, কখনো এরকম কিছু দেখি নাই। এই সবগুলো নড়তেছে। I never seen before. Amazing. টুকরাটা অনেক বড়, মানে ভিডিওটা অনেক দূর থেকে নেওয়া লাগতেছে, এত বড়।
Now you can. ধোঁয়া উঠতেছে গরম গরম।
मटन कढ़ाई वगैरह, मटन कढ़ाई वगैरह। चिकन रहने दो, चिकन का भी खाता है।